কালকে তুমি আগে খাইছো না জারিফ, আজকে জাবের আগে খাবে। না, এই যে এর পাঁচ হাত আছে, যাও। কালকে তুমি আগে খাইছো না, আজকে জারিফ খায় অনেক, আজকে জাবের খায়।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সেরেলাক নিয়ে প্রতিদিন সকালবেলা জারিফ জাবেরের এরকম প্রতিদিনই হয়, কারণ যতদিন পর্যন্ত আমি আরেকটা এরকম ফিডার না কিনছি ততদিন পর্যন্ত ওদের মারামারি আমার মানে কান্নাকাটি সহ্য করতে হবে। তো আজকে বাজার পাঠিয়েছিল জয়ের বাবা পুঁটি মাছ, আর এখানে হচ্ছে আর মাছ ছিল, আর গরুর গোস্তের হচ্ছে হার্ট, গরুর যে হার্ট ওইটা, আর হচ্ছে ফুসফুস। আমরা বলি হচ্ছে হার্টকে বলি বিসমিল্লা, আর ফুসফুসকে বলি ফেফড়া। তো ওগুলো পাঠিয়েছে, ওগুলোকে আমি কাটাকাটি করে নিচ্ছিলাম। আর এই আর মাছ দুইটা হচ্ছে একদম জীবিত ছিল, আর বড় সাইজের ছিল পুঁটি মাছ। পুঁটি মাছগুলো আমি আর মা প্রথমে কেটে নিয়েছি। তো দুই তিনটা পুঁটি মাছ ছিল, ওগুলো আবার মা কাটছে, আর আমি হচ্ছে আর মাছটাকে সুন্দর করে কেটে নিচ্ছি। এই মাছটাতে কাটা মাত্র একটা হওয়াতে, শুধু মাঝখানে হওয়াতে এই মাছটা কিন্তু বাচ্চাদের জন্য একদম পারফেক্ট একটা মাছ। I mean চাষের কোনো মাছ আমি আমার বাচ্চাদেরকে খাওয়াই না, যেমন পাঙ্গাস মাছ, পাবদা মাছ, মানে কাটা ছাড়া, কাটা যেগুলোতে কম আর কি, ওগুলো আর কি খাওয়াই না। তো বিকালে ইফতারিতে আমি ঢেলঢেলে খিচুড়ি রান্না করেছি। ওখানে একটা চিকেন স্টু দিয়ে দিলাম, ওইটা দিয়ে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করলে ওইটা গলে গেল। তো চিকেন স্টুটাতে যেহেতু মানে লবণ থাকে, তো আমি যেহেতু রোজা রেখে তো খিচুড়ির লবণ দেখতে পারবো না। আর খিচুড়িটা যেহেতু আমরা প্রথমেই খিচুড়ি খাবো, মানে ইফতারিতেই আমরা খিচুড়ি খাবো, যদি লবণ কম হয় তাহলে আর কি একদম ভালো লাগবে না। তো চিকেন স্টু দিয়ে দিলাম। এটা দিলে আপনার যদি খিচুড়িতে লবণ থাকতো তাও মানে নোনতা হতো না, আর না থাকলে একদম পারফেক্ট হয়ে যাবে আর কি। তো এখানে আমি খুব শখ করে এই বেত ফুলগুলো এনেছিলাম। আমি বেতুন বলে আর কি, আমি ভিডিওতে পোস্ট করার পর জানতে পারলাম যে এটা বেতুন। তো আমি খুবই ছোট যখন, তখন আমার মনে হয় যে আমি খেয়েছিলাম আমার খেলার সাথী, ওর মামির বাড়ি হয়তো বা কুমিল্লাতে বা কোন জেলায়, ওখান থেকে হচ্ছে এরকম বেতুন দিয়েছিল, এনেছিল হয়তোবা। তো আমাকে দিয়েছিল, আমি খেয়েছিলাম, আমার খুব মজা লেগেছিল। হালকা একটু কষ্টি লাগলেও মানে খুবই মজা লেগেছিল। কিন্তু ওই ফলটার সাথে আমি এই ফলটার কোনো মিলই খুঁজে পাচ্ছি না। মানে যদিও ঝাপসা ঝাপসা আমার মনে আছে, ওইটা খুব মজা ছিল। আর এটা অনেক বেশি তেতো, আর ভিতরে আমার মনে হয় যে ওই বেতুনটার ভিতরে হয়তো একটু শক্ত শক্ত ছিল বা কামড়ে গেলে একটু কড়কড় করতো। আর এটা হচ্ছে একদম নরম, আর এত বেশি তিতা যে আমি যখন মুখে দিয়েছি, জাবেরের মুখে আমি একটু দিয়েছি, ও মানে পুরো মুখের ভিতরে নিতে পারছে না, ও ফেলে দিচ্ছে, ও হচ্ছে ছোটো বাচ্চা তাও। আর এটা সবাই বলছিল যে এটা কাঁচা, এজন্য তেতো। আর আমার মনে হয় যে যেটা বেতুন ফল, I mean original আর কি, আমি জানি না এটা বেতুন নাকি জানি না, কিন্তু ওই ফলটা হচ্ছে একটু লম্বাটে হয় আর একটু কালারটার একটু সাদা টাইপের হয়। আর এই ফলটা কিন্তু একদম সবুজ আর হচ্ছে গোল। আমি বুঝতে পারছি না যে এটা কি আসলেই বেতুন অথবা ওইটা হয়তো বা দেশি বা এটা হয়তো বা জংলি, এরকম কিছু একটা হবে আর কি।
ইয়াসিন।
আহা, হাকিম।
হাকিম আলা ইন্নাকা আলা লামি
ইন্নাকা লামিনাল। তুই ইয়াসিন কইতে থাক, ওই দিক দিয়ে আরেকজন কিন্তু ডাব্বা মেরে দিতেছে।
মা মা উতুবিল্লাহ উপরিয়া উতুবিল্লাহ
হ্যাঁ, তুমি বলতে থাকো। আমরা এখন কি খাবো?
আউযু বিল্লাহ বাত হিনি ডিম
এটা কি? আমরা এখন কি খাবো? ডিম দিয়ে ভাত খাবে?
বিসমিল্লাহির
দিয়েছি ভিতরে,
মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা নাস্তাঈন মুত্তাকিয়া ডিম কই
দিয়েছি তো ভিতরে, এই যে ডিম।
হয়তো বাদ বন্ধ করে এখন
কি বন্ধ করব?
লাইট
লাইট কেন বন্ধ করব?
বন্ধ করো না।
কেন বন্ধ করব তুমি বলো আমাকে। না, ডিম ধরো না, আমি দিব ডিম, তোমরা ডিম ধরো না। ভাত খেয়ে নাও আগে। মজা ভাত? মজা?
আমি ডিম খাইয়া ফেলছি।
ওকে,
ডিম খাইয়া ফেলছে।
আরো ডিম আছে, তুমি খেতে থাকো। বাবা আজকে তোমাকে নিয়ে যায় নাই, আল্লাহ দিতে নিয়ে যায় নাই জারিফ তোমাকে। এই তোমার বেলি দেখা যায় কেন? তোমার শার্টের বোতাম খোলা কেন? No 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 no. আজকে সকালে জারিফ জাবেরকে সেরেলাক খাইয়ে দুপুরে আবার ডিম দিয়ে ভাত ভেজে দিয়েছি। আর জারিফকে যখন বলি বিসমিল্লাহ বলো, ও ইয়াসিন শুরু করে দেয়, সূরা ফাতিহা বলা শুরু করে দেয়। তো যাই হোক, ওদেরকে আমি ইয়াসিন সূরা পড়ে ঘুম আনাই, এজন্য ওরা ইয়াসিন সূরা প্রায় 5 থেকে 6 আয়াত ওরা এমনিতে বলতে পারে, শিখে গেছে। তো আপনাদের বাচ্চাদেরকে আপনারা যতটা পারবেন ইসলামিক ওয়েতে, ধরেন ঘুম পাড়ানোর দোয়া, অথবা ঘুমের সময় ওদেরকে গজল বলে শোনাবেন, বা ইয়াসিন সূরা বলে শোনাবেন, বা হচ্ছে যে কোনো সূরা আছে, সূরা ফাতিহা এগুলো বলে ওদেরকে ঘুম আনাবেন। দেখবেন যে ওরাও সুন্দর ঘুমিয়ে যাচ্ছে, প্লাস ওরা ওই জিনিসটা আয়ত্ত করে ফেলছে, ওরা এটা শিখে যাবে। জুয়েরাকেও ছোটোকালে আমি যখন ইয়াসিন সূরা পড়ে ঘুম আনাতাম, ইয়াসিন সূরা আমার 4 মুবিন মানে 5 মুবিনের একটু কম, কিন্তু 4 মুবিনের অনেকখানি বেশি আমার মুখস্থ। তো ও অতটুকু আমি সবসময় বলতাম, জুয়েরাকে ওগুলো পড়ে ঘুমানাতাম। জুয়েরা দেখা যেত যে ওর যখন 4 বছর 3-4 বছর বয়স, তখন ও 2 মুবিন মুখস্থ পারতো, আর এখন মাশাআল্লাহ 5 মুবিন পুরোপুরি মুখস্থ পারে। আপনারা বললে একদিন অবশ্যই ওর মুখে ইয়াসিন সূরাটা শোনাবো আপনাদেরকে। আমার বাচ্চা ইংলিশ মিডিয়ামে পড়ে ইংলিশ কথা বলে, এইটা আমার গর্ব না। আমার গর্ব হচ্ছে আমার বাচ্চা মাদ্রাসায় পড়ে খুব সুন্দর সহিশুদ্ধভাবে সূরা বলতে পারে এবং কুরআন তেলাওয়াত করতে পারে, আর অনেক অনেক গজল পারে। এটাই হচ্ছে আমার গর্ব, এটাই হচ্ছে আমার শান্তি, কারণ এইটা নিয়েই কবরে যেতে হবে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।